মনে পড়ে কি আমার কথা? যে মানুষটা এক সময় তোমার প্রত্যেক কথায় হাসত, তোমার একটুখানি অভিমানে ঘন্টার পর ঘন্টা ভাবনায় ডুবে থাকতো। মনে পড়ে কি সেই সময় যখন তুমি ব্যস্ত থাকলেও আমি অপেক্ষায় থাকতাম শুধু তোমার কণ্ঠে ভালো আছি শোনার আশায়। আজ সব কিছুই কেমন বদলে গেছে। তুমি আর আগের মতো খোঁজ নাও না, আমিও আগের মতো আর তোমায় বারবার লিখে জানাই না আমার মন খারাপের গল্প। তবুও মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে, এই নীরব সময়ের মাঝেও তুমি কি কখনো ভেবেছ সে মানুষটা এখন কেমন আছে? ভালো থেকো, দূরে থেকো, তবুও জানি তোমার স্মৃতিতে আমার নাম একবার ঠিকই জেগে ওঠে।